পাশ করিবে যোগ্য ব্যক্তি প্রিয় মতিন ভাই, এবার পাশ করিবে যোগ্য ব্যক্তি প্রিয় মতিন ভাই।
যেডি আমরা আজীবন গালিগালাজ করছে, আমরা বিরোধিতা করছে বস, এডিরে সাইজে ফিরি বের করে মেলা করতুন।
তুই তো চেয়ারম্যান নির্বাচন করবি, কি যোগ্যতায়?
আরে আমি নির্বাচন করিম দেই তো আমি নেতার হিসেবে আড়ি আড়ি তার কাজ করে যোগ্যতা অর্জন করি।
আপনি ইলেকশন করবেন, এটা আমরা সবাই এই বলদপুরের সবাই সিদ্ধান্ত নিই। না না স্যার, আপনাকে নির্বাচন করতে হইব।
এবার পাশ করিবে যোগ্য ব্যক্তি প্রিয় মতিন ভাই, এবার পাশ করিবে যোগ্য ব্যক্তি প্রিয় মতিন ভাই। মতিন ভাই তো ভালোর ব্যক্তি সবাই রে জানাই, আই গো সবাই রে জানাই। মতিন ভাই তো ভালোর ব্যক্তি সবাই রে জানাই, আই গো সবাই রে জানাই। এবার করে দিব আবার চেয়ারম্যান বানাই, আবার পাশ করিবে যোগ্য ব্যক্তি প্রিয় মতিন ভাই, আবার পাশ করিবে যোগ্য ব্যক্তি প্রিয় মতিন ভাই। মতিন ভাই তো যোগ্য ব্যক্তি সবাই রে জানাই, ভাই গো সবাই রে জানাই। মতিন ভাই তো যোগ্য ব্যক্তি সবাই রে জানাই, ভাই গো সবাই রে জানাই। ন্যায় নীতি বিচার করবে পরিশোধে যায়, আবার পাশ করিবে যোগ্য ব্যক্তি প্রিয় মতিন ভাই, আবার পাশ করিবে যোগ্য ব্যক্তি প্রিয় মতিন ভাই। যতই আছেন মই মুরব্বি সবাই রে জানাই, ভাই গো সবাই রে জানাই। যতই আছেন মই মুরব্বি সবাই রে জানাই, ভাই গো সবাই রে জানাই। হাতের কাছে রাখবেন আবার চেয়ারম্যান বানাই, আবার পাশ করিবে যোগ্য ব্যক্তি প্রিয় মতিন ভাই, আবার পাশ করিবে যোগ্য ব্যক্তি প্রিয় মতিন ভাই।
নূর, আমি তোমার এখানে কিছুক্ষণ রেস্ট করব। একটি লোকও যাতে আর না আসে। তুমি দুইটা সিগারেট খাবো, আর এর মধ্যে তুমি আমাকে সর্বোচ্চ একটা রং চা, নো সুগার নো মিল্ক, একদম স্ট্রং একটা রং চা দেবে, ওটা খেয়ে আমি এখানে একটু রেস্ট করবো, ঠিক আছে? দরজাটা আটকিয়ে দাও, কেউ যাতে না আসে।
বস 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 এবার চার মিনিট আমার।
আবার কে আসলো? কি হলো? এ মামুন, আমি তোর সম্পর্কে সব জানি।
বস বস
আমার এলাকায় আমাকে অনেকেই নিউজটা দিছে তোর সম্পর্কে। তুই মেম্বারি করে কারোরে কোনো শান্তিতে রাখস নাই। সুতরাং চেয়ারম্যানই দিলে তোরে তুই বোধহয় এলাকার আমি থাকতে পারবো না। না, এরকম করার কোনো যুক্তি নেই।
না বস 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 আর ভুল না বস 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 আরেকটা বস চার মিনিট একটা সুযোগ বস বস বস
যা না যা, এই তার বাইর কর, এই ডন তাকে বাইর কর, বাইর কর, বাইর কর, যাও। আরে তুই ম্যাম ম্যাম করিস না, তুমি তুমি কথা বলার আগে কাজ কর।
বস বস বস।
আসো আসো। দেন
আরে স্যার এলানি আনছিলাম না।
কথা কম কবে, থাপড় দিয়ে দাঁত ফালাই দেবো তোরা। কথা কম।
যা হয়েছে হয়েছে, তোর মা অনেকদিন পর আসছে, যা তুই তোর মা লগে একটু দেখা কর।
আমনের আর মাল লাগে তো দরজা এই কত আপনি তো বেটের হিল্লা বিয়া না করছেন, হিল্লা বিয়া করে আয় হওয়ার পরে আপনার আসেন কোনো খোঁজ খবর? আপনার তো হয়তো বলি যাই আই আর মা অ্যাক্সিডেন্ট করছি।
হন টুকু, আমি আমার অন্যায়ের জন্য আমি নিজে অনুতপ্ত। যা যা তুই একটু দেখা কর।
আমার কোনো মা নাই, আমার মা থাকলে অ্যাক্সিডেন্টের পরে আজকে এত বিশ বছর, এই বিশ বছর আমার মা কই আছিল? এই বলদপুর আমার মা, এই বলদপুরের আকাশ বাতাস নদী নালা জীব জন্তু এটি আমার মা। আমার কোনো রক্ত মাংসের মায়ের প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই। শুনেন, সব কিছুর একটা সময় থাকে, সময় ফুরাইলে আর কোনো কিছুই সম্ভব হয় না।
এই এই টুকু,
বসেন বসেন।
আপনি আমার জন্য অনেক করছেন, আপনি অনেক করছেন আমার জন্য।
কিন্তু তুই একটু আগে ভাত খাস নাই?
একটু আগে কোন দেখলেন ভাত খাইছি চল্লিশ মিনিট হয়েছে।
আরে কি চল্লিশ মিনিট, চল্লিশ মিনিট কি এটা কি? চল্লিশ মিনিট পরে আবার খাইতে হয়? এতগুলি নিয়ে আবার বসছস। মুকুলে যে ইয়ে আবুল্লারে গুলি করছে, কোন খবর আছে তুই জানোস?
এগুলোর টেনশনে তো আমি না খাইয়ে খাইয়ে শুকে যাইতেছি।
স্যার আপনি ফোন না দিলে কেউ মরি গেল আইতাম না। আজ যে ঘুমু জোরার শুধু আপনি ফোন না আইসি দেন না, একের চোখ অবস্থা খারাপ, ঘুমাইতে গেলে মনে কয়।
তোমার তো চোখে ঘুম, আমার তো চোখে ঘুম নাই, আমার তো মাথা উলে রয়েছে।
কি হয়েছে?
তোমরা, আমি হইলো মাস্টার মানুষ, কোনো রকমে টিউশনি করে বিল্ডিংটা করছি, এই বিল্ডিংটা কইরা আসি আমি কোনো রকমে সুখে শান্তিতে, তোমরা লাগাই দিছো ভেজাল। কি চেয়ারম্যান ইলেকশন করবো? তোমারও তো চিনতে পারতেছি না, তুমি দজা না ললিতা, তোমারও তো বিশ্বাস করতে পারতেছি না।
আমি টেনশন মুক্ত থান। এই যে এত কিছু দেনেন না, এটা আর টুক্কার একটা প্ল্যান। আমরা দুজনে মিলে কোন নেতা কেরম মা কোন মানুষ কেরম মা সব দিয়ে বার করছি। এটার কথা উগ্রবালা নাই, হাঁকি দিয়ে দুজন কিছু টাকা কামাইল, আর এই বেকার থানত তো দুজনে মিলে মাল কামাইছি তো এটা আরো বালা। আর শোনেন, আনে নিশ্চিন্তে ঘুমান, কোনো টেনশন করিয়েন না, একে সব মানুষ আনের দিকে কিল্লান হুদাতে চিন্তা করেন। তা চলেন।
হ্যাঁ চলো,
এ স্যার, ইয়ে তোরা বাজ্যতা মনে করেন না, কোনো দিকে তো হতারাই না, হতে চাই ভালো লাগেন না, আটটা না, চলেন।
আচ্ছা চলো চলো।
আসতে এত দেরি কেন?
বস ওই রাস্তাতে একটু কাজ পড়ে গেছিলো বস, এই কারণে একটু দেরি হয়ে গেছে, একটু কাজ আছিল
আবুল্লারে গুলি করছে কে?
বস। আবলে তো গুলি আমি করছি বস, কিন্তু গুলি করে তো আমার কাছেও খারাপ লাগে। আপনার দেন তার কত বড় সাহস, তার না আছে ক্যারেক্টার না আছে ব্রেন, হাতে বলে এই বলদপুরের চেয়ারম্যানই করবে।
তোর তো অনেক ব্রেন, তোরও চেয়ারম্যান বানাইলে কি করবি?
বস আমরা যদি এত বড় নেতা এটি কন, হ্যাঁ হাসির কথা না বস, এটি হ্যাঁ কিতা করি এটা বুঝি কম লাগে। যেটি আমরা আজীবন গালি গালাজ করছে, আমরা বিরোধিতা করছে বস, এটিরে সাইজে ফিরি বের করি মেলা তুই, যেটি আমরা দল করে না এটির ধরে ধরে বুঝি নিয়ে এলাকার তুই বের করি।
তোর আর একটারে দিয়েও কিছু হবে না। এক কাজ কর, এই আমি বলদপুরে যে চেয়ারম্যান হয়ে আসে, জনগণকে জয় করে, মন জনগণের মন জয় করে যে আসবে, আমি তার গলায় মালা পরে দিব। যা তোরা এখন যা, সব আমার সামনে থেকে যা। এই ডন, এরে বের করে যা, যা।
Medico hospital, Miabazar, Kashinagar road, Chauddagram, Comilla. Medico হসপিটালে নর্মাল ডেলিভারি ও সিজার সহ চব্বিশ ঘন্টা স্বাস্থ্য সেবা প্রদান করা হয়। মেডিকো হসপিটালে রয়েছে একঝাঁক অভিজ্ঞতা সম্পন্ন স্টাফ। আপনি ও আপনার পরিবারের স্বাস্থ্যসেবায় চলে আসুন Miabazar, Kashinagar road, Medico hospital. Sir, ও স্যার।
উমা, কিরে মকবুল, সকাল সকাল?
রাত্রে একটা কথা শোনার পরে আর ঘুমাইতাম পারি না স্যার, বুঝছেন নি? সকালবেলা আইলাম আপনারা জিগাইতাম, শুনলাম আপনি বলে নির্বাচন করবেন।
হ্যাঁ,
আপনি একজন সাধারণ শিক্ষক মানুষ, আপনার আর কি যোগ্যতা আছে আপনি নির্বাচন করার?
তুই তো চেয়ারম্যান নির্বাচন করবি, কি যোগ্যতায়?
আরে আমি নির্বাচন করিম দেই তো আমি নেতার হিসেবে আড়ি আড়ি তার কাজ করে যোগ্যতা অর্জন করি। আরেকটা কথা স্যার, যদি এটারে কথার কথা মনে করেন তাহলে এটা কথার কথা, আর যদি থ্রেট মনে করেন,
তুই কি আমি থ্রেট দিতেছস?
বললাম তো হয় কথার কথা মনে করলে।
তুই যাবি না আমি ব্যাত নিয়ে আইতাম?